আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি সাব্বির খান আজকের বাজার তালিকা জানিয়ে দিব। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, ছোট্ট বিরতির পর বিরতি থাকবে এবং আজকের বাজারে কেমন কি দরদাম রয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের কিছু দেখাই, এই যে এদিকে কিন্তু পেঁয়াজের বস্তা কিন্তু খোলা আছে। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই খোলা বস্তার ভিতরে কেমন কি দরদাম গিয়েছিল, কত করে বেচাবেচি চলছিল, আমি আপনাদেরকে যেটি দেখাই। এই যে এই পেঁয়াজ এখানে আছে, এই পেঁয়াজ এটা কত করে চলছে, কেমন দামে পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি সাব্বির খান রয়েছি। প্রিয় দর্শক, কোনোভাবে রিপোর্ট স্কিপ করবেন না এবং এই সমস্ত পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে এবং এই শুকনো পেঁয়াজের চেয়েও, এই হালি পেঁয়াজের চেয়েও মুড়ি কাটা পেঁয়াজের কিন্তু জাহাজ অতিরিক্ত বেশি, সেটা আপনিও জানেন আমিও জানি এই পেঁয়াজের ক্ষেত্রে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, আজকের বাজারে এই পেঁয়াজ মার্কেটে কত করে চলছে, কেমন দাম চলছে জানিয়ে দিব আজকের বিরতির পর। সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা সঙ্গে থাকবেন। ছোট্ট বিরতির পর আজকের আপডেট বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, বিরতি দিচ্ছি, অবশ্যই আপনারা অপেক্ষা করবেন আজকের বাজার তালিকা জানার জন্য প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক,
এটা আবার কিসে আবার
বন্ধুরা আমাদের প্রিয় লিডার
হাম্বা গেট আপটা কি দেখছো?
অবস্থা মে ভাই কেমন আছেন? আটচল্লিশ টাকা একদম।
প্রায় শেষ পর্যায়ে, আর অল্প সর্বোচ্চ আধা ঘন্টা।
কতগুলো ভিডিও করলাম, দুপুরে ভাত খাইছো?
আপনাকে দোষ
আজিজ হোটেল ওই পাশে বরিশাল হোটেলটা ভালো।
মাল নেন, মাঝে মাঝে নেন।
লোক নাই, বিয়া করে লোক ভোগে বেরোলো, ভালো মন্দ থাকবো, শ্বশুর থাকবো, আত্মীয় স্বজন বাইরে বেরোবো। তোমরা খালি নিজেরাই খাইবা, নিজেরাই ইনকাম করবা, এটি চলে নাকি? ব্যাংকে জমাইবা টাকা, এটি চলে না।
হ্যাঁ কই হ্যাঁ
সব জোগাড় করো। এই তো বিসমিল্লাহ করে ভালো।
খাওয়া শেষ হয় না রে।
আত্মীয় স্বজন কেমন এদিকে এদিকে যাইবা না, ভালো জায়গায় যাইবা, তাহলে খাওয়াটা করবো। এটা শিল্প এলাকা।
এদিকে এদিক সেদিক যায়।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, দিচ্ছে যাওয়ার রাস্তার জায়গা আছে শ্যামবাজার?
আর ওই যে গাতার ভিতরে যায়।
আমার জানা মতে শ্যামবাজার না কি কয়
সত্তর পাঁচশো সেভেন জিরো ওয়ান ফাইভ
ভালো
বাবু মার্কা সেভেন জিরো ওয়ান ফাইভ।
না, তাহলে তো এটা ঠিক না, তাহলে তো টাকা টাকা উজাবে না, টাকা আসবে না।
টাকা খালি ব্যাংকে, খালি ব্যাংকে। হ্যাঁ না, বিয়ার আগে টাকা জমাইতে হবে।
প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আজকের বাজার তালিকা।
বিয়ার আগে।
প্রিয় দর্শক, আজকের বাজারে বেচা বিক্রি চলছে দেশি জাতের পেঁয়াজ হচ্ছে পঞ্চাশ টাকা থেকে নিচে বেচা বিক্রি চলছে সাতশো সাতচল্লিশ, ফরিদপুর পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে আজকে বাজারে আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি পাইকারি বেচা বিক্রি চলছে। সর্বোচ্চ বাজার ঢাকা থেকে। প্রিয় দর্শক।